ফেনী জেলা জাতীয়তাবাদী ফোরাম ইউকের উদ্যোগে তারেক রহমান ঘোষিত 31 দফা রাষ্ট্রকাঠামো সংস্কার ও দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় দোয়া মাহফিল এবং যুক্তরাজ্যের বিএনপি জুলাই যোদ্ধাদের সম্মাননা স্মারক প্রদান করা হয়েছে। 16 সেপ্টেম্বর পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফেনী জেলা জাতীয়তাবাদী ফোরাম ইউকের সভাপতি মনির আহমেদ। সংগঠনের তথ্য ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ কামরুল হাসান ভূঁইয়ার সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ইউকে বিএনপির সভাপতি এম এ মালিক। তিনি তার বক্তব্যে বলেন, নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র সহ্য করা হবে না। পিআর পদ্ধতি দিল্লির এজেন্ডা। নিরপেক্ষ নির্বাচন হলে অনেকে দুইটি সিটও পাবেন না। অবশ্যই ফেব্রুয়ারি মাসে ঘোষিত নির্বাচন দিতে হবে।
আপনার পিআর পদ্ধতি, এটা হচ্ছে ভারতের একটা কর্মসূচি, দিল্লির থেকে আসছে। এই দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা, কারণ নিরপেক্ষ নির্বাচন হলে অনেকে দুইটা সিটও পাবে না, সেই কারণে তাদের মাথার ব্যথা। এবং বেগম খালেদা জিয়ার দল, আগামীতে তারেক রহমানের দল, তারা জানে যে সরকার গঠন করবে বিএনপি, এবং সেই সরকার গঠন যাতে না করতে পারে এই জন্য ওনারা আন্দোলনের কথা ভাবছে। আরে মাইর দরদ থেকে মাসির দরদ বেশি নাকি? হাসিনা ইন্ডিয়াকে খুশ করার জন্য বাংলাদেশে গত 15 বছর নির্বাচন দেয়নি। মধ্যরাত্রে তারা ভোট গ্রহণ করেছে। বিএনপি স্পষ্ট বক্তব্য যেটা 31 দফার মধ্যে রয়েছে যে আমরা rainbow nation build করব। তারেক রহমান গত 15 বছর মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। এখন বাংলাদেশের ইয়াং ভোটার এবং যারা গত 15 বছর ভোট দিতে পারে নাই এবং যারা এই দেশের জন্য, কোমলমতি ছাত্রছাত্রীরা বা গণতন্ত্রের জন্য যারা জীবন দিল, তাদের আত্মার প্রতি যারা বিশ্বাসঘাতকতা করতে চায়, সেই বিশ্বাসঘাতকদের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য বিএনপি পরিবার এবং বাংলাদেশের জনগণকে প্রস্তুত থাকার জন্য আমি আহ্বান জানাই।
প্রধান বক্তা ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ইউকে বিএনপির সেক্রেটারি কয়সর এম আহমদ। তিনি তার বক্তব্যে যুক্তরাজ্য থেকে সকল প্রবাসীদের আগামী নির্বাচনে অবদান রাখার আহ্বান জানান।
দল বিএনপির নেতৃত্বে প্রবাসী বাংলাদেশিরাও সম্পৃক্ত হয়েছিলেন ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনে। সেই আন্দোলনে আমরা সফল হয়েছি।
সফল হওয়ার পরে আমাদের নেতা বলেছেন, এটি আংশিক বিজয় হয়েছে, পুরোপুরি বিজয় হবে তখনই একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে। এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে প্রবাসীদেরকে যাতে আগামী নির্বাচনে ভোট দেওয়ার ব্যবস্থা করার চেষ্টা করতেছে এবং high commission, Bangladesh high commission এইটার ব্যবস্থা শুরু হয়েছে। আমি প্রবাসী সকল ভাই বোনদেরকে অনুরোধ করব, আসুন আপনারা সবাই হাই কমিশনারদের যোগাযোগ করে আপনারা ভোট উঠানোর চেষ্টা করেন এবং আগামী নির্বাচনে আপনারা চেষ্টা করবেন দেশে গিয়ে নিজের ভোটটা দেওয়ার জন্য।
ফোরামের সভাপতি মনির আহমেদ বলেন, যুক্তরাজ্যে বিএনপির জুলাই যোদ্ধাদের সম্মাননা দিতে পেরে তারা আনন্দিত।
সকলের পরিবারের সাথে যোগাযোগ করে প্রথমত আমরা চেষ্টা করব সকলে যেন আমরা ভোটার হই এবং আগামী নির্বাচনে যত ফেনী জেলার জাতীয়তাবাদী পরিবার, সকল পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে যেন ভোটার হয়ে আগামী নির্বাচনে উৎফুল্লভাবে ভোটে অংশগ্রহণ করা। আমাদের মেইন শক্তি হচ্ছে, আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছে, আমাদের মেইন শক্তি হচ্ছে ভোট এবং আমরা যেন এই 31 দফা বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছিয়ে দিতে পারি, এটাই আমাদের লক্ষ্য ছিল। আজকের প্রোগ্রামে আমরা আমাদের সাবেক প্রধানমন্ত্রী ফেনীর মেয়ে খালেদা জিয়ার জন্য দোয়া করা হয়েছে, মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করা হয়েছে, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমানের জন্য দোয়া করা হয়েছে।
দেশনায়ক জনাব তারেক রহমানের 31 দফা নিয়ে কর্মসূচি নিয়ে আমরা আজকে আলোচনা সভা করেছি। আমরা দোয়া করেছি ডেমোক্রেসি অফ বাংলাদেশ বেগম খালেদা জিয়ার জন্য। আমরা যুক্তরাজ্য মাটিতে প্রবাসীদের জুলাই গণঅভ্যুত্থানে যে ভূমিকা রেখেছিল, আমরা জাতীয়তাবাদী দলের ভূমিকা স্বরূপ যুক্তরাজ্য বিএনপি সকলকে আমরা আজকে স্বীকৃতি স্বরূপ সম্মাননা স্মারক প্রদান করেছি। আমরা
বিশেষ অতিথির বক্তব্য রাখেন ডেনমার্ক বিএনপির সভাপতি গাজী মনির আহমদ, ফেনী জেলা বিএনপির সাবেক সহসভাপতি অ্যাডভোকেট শফিকুর রহমান মজুমদার, ইউকে বিএনপির সহসভাপতি আবেদ রাজা।
এবং ফেসিবাদের দোসর যারা আছে, আওয়ামী লীগ এই সুযোগটা নিয়ে দেশে আবার একটা গন্ডগোল সৃষ্টি করতে পারে, দেশের ভিতর নির্বাচনকে বিলম্বিত করার জন্য। এটা হলো তাদের একটা চক্রান্ত।
ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই নির্বাচনে আমরা প্রবাসীরা যদি অংশগ্রহণ করতে চাই, তাহলে আমাদেরকে প্রথমেই আমাদের ভোটার লিস্টে নাম উঠাইতে হইবে, that mean vote তুলাইতে হইব। আমি সবার সকল প্রবাসী, সারা বিশ্বের প্রবাসীর কাছে বলতেছি যে স্থানীয় বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে ভোটার লিস্টে নাম লিপিবদ্ধ করা হইতেছে, অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা শুধু আপনাদের নাম লিপিবদ্ধ করে
যুগ্ম সম্পাদক ব্যারিস্টার মওদুদ আহমদ, সদস্য নজরুল ইসলাম, ইস্ট লন্ডন বিএনপির সভাপতি ফখরুল ইসলাম বাদল, সহসভাপতি আলী আকবর খোকন, যুক্তরাজ্য যুবদলের সভাপতি আফজল হোসেন, সেক্রেটারি বাবর চৌধুরী, ছাত্রদলের সাবেক সহসভাপতি শফিকুল ইসলাম রিবলু, যুক্তরাজ্য কৃষক দলের সদস্য সচিব শাহ মাহমুদ ইব্রাহিম, বিএনপি সহ প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক আরিফ আহমদ, ছাত্র বিষয়ক সম্পাদক ইমতিয়াজ এনাম তানিম, ছাত্রদলের সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম মিরাজ। অনুষ্ঠানে সফল করতে সার্বিক সহযোগিতা করেন সংগঠনের উপদেষ্টা মহিউদ্দিন, নজরুল ইসলাম বিপ্লব, কাজী মোহাম্মদ আলমগীর, দিদারুল আলম, নজরুল ইসলাম, ফোরামের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আইয়ুব, সহসভাপতি হাবিব মজুমদার রাফি, সাংগঠনিক সম্পাদক মাহফুজুর রহমান পরাগ, সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম দাউদ, আইন বিষয়ক সম্পাদক খালেদ বিন চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা এবং দেশ ও জাতির মঙ্গল কামনা করে মোনাজাত পরিচালনা করেন গাজী মনির আহমেদ। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।